কারণ আমরা নর্থ ইস্ট, এই প্রথমবারের মতো North East Industry and Trade Fair হতে চলছে। আমরা শিল্প বাণিজ্য মহল খুব আনন্দিত। প্রথমবারের মতো এটা শুরু হচ্ছে। এটা আগামী শুক্রবার গ্র্যান্ড ওপেনিং আমরা হচ্ছে। এখানে বিভিন্ন দেশে, মানে আমাদের নর্থ ইস্টের বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে স্টল লাগিয়েছে। বিস্তারিতভাবে আমাদের প্রথমেই বলবেন, এটা টাই আপ হয়েছে যে ত্রিপুরা ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে। উনি সেক্রেটারি বলবেন যে আপনাদেরকে যে কী কারণে আমরা এটা ইন্ডাস্ট্রিটা আগে এখানে, কারণ আপনারা জানেন যে সুপরিচিত universal ad agency, ওনারা রাজ্যের সবচেয়ে বড় এক্সপো করে, যেটা জানুয়ারি মাসে, এবারও অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসে। পাশাপাশি আমরা শিল্প বাণিজ্য মহল ওনাদেরকে অনুরোধ করেছিলাম যে এখানে একটা নর্থ ইস্ট ইন্ডাস্ট্রি এবং ট্রেড, কারণ জানেন ট্রেড একটা বিশাল বড় ব্যাপার, তো ট্রেডটাকেও পাশে রেখে কিছু করার জন্য ইন্ডাস্ট্রিও থাকবে পাশে।
22 তারিখ থেকে আমাদের আগরতলা চিলড্রেন পার্কে প্রথমবার first North East Industry and Trade Fair শুরু হয়েছে। আমাদের Tripura industry owners association, আমরা অনেক দিন যাবৎ চেষ্টা করছিলাম যে একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করার জন্যে, যেখানে আমাদের নর্থ ইস্টের বিভিন্ন প্রোডাক্ট, ত্রিপুরাতে যে প্রোডাক্টগুলি হয়, সেই প্রোডাক্টগুলি হয়তো গুয়াহাটির লোক জানে না, গুয়াহাটিতে যে প্রোডাক্টগুলি হয় সেটা হয়তো মিজোরাম জানে না। সেরকম ত্রিপুরার যে প্রোডাক্টগুলি আছে সেগুলি একটা প্ল্যাটফর্মে প্রোডাকশান যারা করে সেগুলিকে একটা প্ল্যাটফর্মে, কমন প্ল্যাটফর্মে আনার জন্যে সেই চেষ্টাকে আমরা বাস্তবায়িত করার জন্যে আমরা ইউনিভার্সাল এক্সপোকে আমরা অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সিকে আমরা রিকোয়েস্ট করি, তারা আমাদের রিকোয়েস্টকে সাড়া দেন এবং প্রথমবার আমাদের এই ত্রিপুরাতে ইন্ডাস্ট্রি ফেয়ার শুরু হয়েছে এবং ভবিষ্যতে আমরা সারা নর্থ ইস্টে এই ফেয়ারটাকে ছড়াবো, যেন একটা প্ল্যাটফর্মে বুঝতে পারি যে কোথায় কী প্রোডাকশান হচ্ছে নর্থ ইস্টে। সেই কমন প্ল্যাটফর্মটাকে এক জায়গায় করার জন্যেই আমাদের প্রধান উদ্দেশ্য।
हम लोग लास्ट 10 इयर्स से यूनिवर्सल एक्सपो कर रहे थे, जो आप लोग को पता भी है, आप लोग कवर करते हैं, हमारे मीडिया के मित्र सब। इस साल दादा लोग ने actually since 4 years प्राण गोपाल शाह बोल रहे थे कि हम लोग, जैसे दादा ने बताया कि पूरा नॉर्थ ईस्ट के जितने इंडस्ट्रीज़ है और हमारे पूरा इंडिया के जितने जो एग्जीबिटर्स हैं, सबको एक प्लेटफॉर्म में लेके आए, ताकि नॉर्थ ईस्ट के सारे प्रोडक्ट्स को यहाँ भी, नॉर्थ ईस्ट में भी पहचाने और इसके अलावा बाहर के जो स्टेट से जो एग्जीबिटर्स आते हैं वो वहाँ भी ले जा सके। जैसे दिल्ली प्रगति मैदान में अभी एक प्रोग्राम चल रहा था सिंस 14 नवंबर से, अभी 26 को शायद ये ख़त्म हुआ है। तो वैसा हर जगह में हम लोग का नॉर्थ ईस्ट का प्रोडक्ट पहुँचे। तो दादा लोग ने बोला, हमने बोला चलो ठीक है, इसमें भी हम लोग गौर करते हैं। तो 4 साल के बाद इस बार हम लोग सक्सेसफुली इस चीज़ को हम लोग कर पाए हैं, First North East Industry and Trade Fair। तो एक यही मोटो है कि जैसे अभी हम लोगों ने, दादा लोग ने इंडस्ट्रीज मैनेज किए हैं, हम लोगों ने कुछ ट्रेडर्स को भी लेके आए हैं। तो सबको मैं स्वागतम करना चाहूँगा हमारे इस First North East Industry and Trade Fair में, कि सारे त्रिपुरा के लोग और हमारे नॉर्थ ईस्ट के जहाँ जहाँ से देख रहे हैं, सब लोग डेफिनेटली विजिट करें। आप सबको एक ही प्लेटफॉर्म में बहुत सारे ऐसे आइटम्स मिलेंगे।